রেজাল্টের দিনে জুতোটা কে খেয়েছে আপনারা বলুন? জুতো তো খেয়েছে ব্লক সভাপতি, এটাই হিসাব বলে।
ফের বিস্ফোরক ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, দলের ব্লক সভাপতি ও পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। সোমবার বিকেলে ভরতপুরের এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের সন্নিকটে দলীয় কার্যালয় উদ্বোধন করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এদিনের এই সভা থেকে ভরতপুর এক নম্বর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করার পাশাপাশি ভরতপুর পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন তৃণমূলের বিধায়ক। বিধায়কের কথায় ভরতপুর পঞ্চায়েতে নাকি টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না, সাধারণ মানুষকে টাকা দিতে হচ্ছে তবেই সবকিছু কাজ হচ্ছে। এছাড়াও দলের ব্লক সভাপতি নাকি দলের একাধিক ভাবমূর্তি নষ্ট করছে। এছাড়াও দলের একাংশের বিরুদ্ধে এদিনের সভা থেকে মুখ খুলেছে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন ভরতপুর টু প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি আজহারউদ্দিন সিজার ও সৈয়দ রফিকুল হাসান, রওশন শেখ বাবু ও তৃণমূল কংগ্রেসের আরও অনেকেই।
দেখুন, ভরতপুর ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে। ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতিয়াজ থেকে শুরু করে অনেকেই আছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয়, যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে, ওখানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়। তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো। তো
ভরতপুরের ব্লক সভাপতি এবং সিপিএমের অঞ্চল সভাপতি মিডিয়ায় অভিযোগ অভিযোগ করছেন যে এখানকার বিধায়ক কোনো উন্নয়ন করেন না, সে বিষয়ে কি বলবেন?
ওর মতো লোকদের উন্নয়ন কি করি না করি এটা ওর মতো লোকের কোনো জবাব দেব না। ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া, সামনে থেকে তালগ্রামে শীতগ্রামের রাস্তা সাড়ে সাত কোটি টাকা ওর কোন বাবা এনে দিচ্ছে? ওর বাবা এনে দিচ্ছে না কাঁদিতে যে বাবা বসে আছে সে এনে দিচ্ছে, না হুমায়ুন কবির এনে দিচ্ছে? ওর কি কথার জবাব দেবো?
সিপিআইয়ের অঞ্চল সভাপতি নাকি আপনার বিরুদ্ধে তোপ রেখেছে, আপনি প্রতিটা অঞ্চল পাঁচটা অঞ্চল পিছু কুড়ি পার্সেন্ট করে কাজ এবং টু পার্সেন্ট করে কমিশন চেয়েছেন, এ সংক্রান্ত কি বলবেন?
আমি কোনো এসব পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না, কারণ সে কিসের অঞ্চল সভাপতি তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে। ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথার জবাব দেবেন।
আচ্ছা দাদা, আপনি বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে ওঠা বসা, কি কারণে? কারণটা কি বলবেন?
কি কারণে ওকে জিজ্ঞেস করুন না যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
কতদিন আগে কথা বলছেন?
কতদিন আগের তা বলছি না, আমি দেখেছি, আমার কাছে ছ মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
আগামী দিনে ভরতপুরের লোক কি কি উন্নয়ন দেখতে পাবে, কি কি লক্ষ্য আছে আপনার?
ভরতপুর ইমিডিয়েটলি এখানে লাইট দেওয়া হচ্ছে, হাইমাক্স লাইট। এছাড়াও লোহাদাঘাটের ব্রিজ ধরেন জানুয়ারিতে টেন্ডার হবে এবং এটা একটা বড় অ্যাসেসমেন্ট, এবং এটা ভোটের সময় আমি বারবার বলেছিলাম, ওটা তো হবেই। এছাড়াও পাঁচটা অঞ্চলে তিরিশ লক্ষ টাকার কাজ ইমিডিয়েটলি ডিসেম্বরে হবে, কারণ আমাদের আগে ষাট ছিল, এখন সত্তর হয়েছে, কাজে দুবারে দেয়। পঁয়ত্রিশ লাখ টাকা পাবো, পাঁচ লাখ টাকা আমি ভরতপুর টুকে দেবো, কারণ এর আগে ভরতপুর টুকেই বেশি টাকা দিয়ে দিচ্ছি। এবার ভরতপুর ওয়ানকে
বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে কি তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের তিন নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে।
বলছি কখনো
ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো আবার কিসের অঞ্চল সভাপতি?
দাদা বলছি কখনো কখনো ডাক্তারদের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছে, কখনো ব্লক সভাপতিদের বিরুদ্ধে। বলছি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না?
ছাড়াছাড়ির প্রশ্ন নাই ভাই, হুমায়ুন কবির কারো ঘর ঢোকা অভ্যাস নাই।